এই, আজকে কি ব্যাপার, এত তাড়াতাড়ি চলে আসছিস যে? অন্যদিন তো তিন থেকে চারজনই আসতিস না, আমাকে তো এক থেকে দুইজনকে নিয়েই ক্লাস করাতে হতো।
স্যার, ভুলে গেলেন আজকে যে হালখাতা করবার ডেট? মিষ্টি সিঙ্গারা খাওয়ার লোভে সবাই চলে আসছে। এই বন্ধু বেগুন, স্যার তো দেখি হালখাতা করার ডেট ভুলেই গেছে, মিষ্টি সিঙ্গারা নিয়ে আসছে তো?
দেখ বন্ধু টমেটো, আমার বাবা যে কঞ্জুস লোক, তার উপরে আমি সপ্তাহে এক থেকে দুই দিনই টিউশনে আসি। সেই কারণে আমি 5 মাসের জায়গায় কোনো রকমে 2 মাসের টাকা অনেক কষ্টে আদায় করে এনেছি। আর স্যার যদি মিষ্টি সিঙ্গারা না দেয়, তাহলে সেই 2 মাসের টাকা থেকে এক মাসের টাকা দিয়ে বাকি টাকার মিষ্টি সিঙ্গারা খাবো।
আরে দোস্ত বেগুন, তুই তো 2 মাসের টাকা এনেছিস, আর আমি তো বাড়িতে কান্নাকাটি করেও এক টাকাও আনতে পারিনি। শুধু মিষ্টি সিঙ্গারা খাবো বলেই টিউশনে এসেছি।
এই, এত কথাবার্তা কিসের রে? চুপ কর। আমার ছাত্ররাও পারে, শালারা বাড়িতে কিছু খায় কি না, হালখাতার পাম দিয়েছে, মনে হয় মা বাবার কাছ থেকে টাকা আদায় করে এনেছে।
এই দোস্ত আলু, আমাদের কঞ্জুস স্যার মিষ্টি সিঙ্গারা এনেছে তো, একটু জিজ্ঞেস কর না।
এই আম, এত কথা কিসের রে? চুপচাপ বই বের কর। এই রাক্ষসেরা তো আমি মিষ্টি সিঙ্গারা এনেছি কি না এটা জানার জন্য একদম ব্যাকুল হয়ে পড়েছে। আমি যে কোনো মিষ্টি সিঙ্গারা আনিনি সেটা জানার আগে ওদের কাছ থেকে টিউশন ফিসটা কোনো রকমে নিয়ে নিতে হবে।
দেখ দোস্ত আম, মিষ্টি সিঙ্গারা যদি না পাই তাহলে স্যার আজকে আমার কাছ থেকে কোনো টিউশন ফিস পাবে না। ওই দোস্ত আলু, শোন না, স্যার মিষ্টি সিঙ্গারা এনেছে তো? ওই লোভীর দল, তুই শুনতে পাচ্ছিস না? তোর মুখ নেই যে আমাকে বলতে বলছিস? তোর গোটা গোষ্ঠী তো লোভী। তুই যদি এতই সাধু হোস তাহলে আজকে এসেছিস কেন? টাকা তো তুই যে কোনো দিন দিতে পারিস, লোভীর বংশ কোথাকার। এই বন্ধু অ্যাপেল, স্যারকে জিজ্ঞাসা কর না মিষ্টি সিঙ্গারা এনেছে তো? হ্যাঁ বন্ধু, ঠিক বলেছিস, দাঁড়া জিজ্ঞেস করছি। স্যার, মিষ্টি সিঙ্গারা এনেছেন তাহলে দেন আমাদের, আমরা খাই।
এই দাঁড়া, তোরা এত খাই খাই করছিস কেন রে? তোরা কি এখানে পড়তে এসেছিস নাকি খেতে এসেছিস?
কি স্যার, আজকে তো হালখাতার দিন, আপনিই তো বলেছিলেন যে মিষ্টি সিঙ্গারা খাওয়াবেন।
আচ্ছা ঠিক আছে, তোদের যেসব টাকা বাকি আছে সেগুলি আগে দে, তারপর তোদের মিষ্টি সিঙ্গারা দিচ্ছি।
স্যার দেখেন, আমি অনেক জোরাজুরি করে বাবার কাছ থেকে টাকা আদায় করে এনেছি, তো আগে মিষ্টি সিঙ্গারা দিবেন, তারপর আমি টিউশন ফিস দিব।
হ্যাঁ স্যার, আগে মিষ্টি সিঙ্গারা দিবেন, তারপর আমরা টিউশন ফিস দিব।
এই বিয়াদবরা, তোরা কি আমার সঙ্গে ব্ল্যাকমেল করবি নাকি? হ্যাঁ, তোদের বাড়িতে কি নালিশ জানাবো?
স্যার ঠিক আছে, আমরা টিউশন ফিস দিচ্ছি, কিন্তু আপনি মিষ্টি সিঙ্গারা দেবেন তো?
হ্যাঁ রে হ্যাঁ, তোদের জন্য মিষ্টি সিঙ্গারা প্যাকেট করে রেখেছি। টিউশন ফিস কমপ্লিট করলে তোদেরকে প্যাকেট দিয়ে দেবো। টিউশন ফিস দেওয়ার পর।
কই স্যার, আমাদের মিষ্টি সিঙ্গারা কই দেন?
তোরা তো কেউ এক মাসের টাকা, কেউ দু মাসের টাকায় পেমেন্ট করলি, সম্পূর্ণ টাকাটা তো কেউ পেমেন্ট করলি না, তাহলে মিষ্টি সিঙ্গারা পাবি কই থেকে? পরের বার যখন সম্পূর্ণ টাকাটা পেমেন্ট করবি তখন তোদেরকে মিষ্টি সিঙ্গারা দিয়ে দেবো। আজকে যা।
দেখলি আম দেখলি, শালা বাটপার স্যার একটা মিষ্টি সিঙ্গারাও খাওয়ালো না রে, কঞ্জুসের ঘরের কঞ্জুস। এই চিটার স্যারকে আমার বিয়েতে নেমন্তন্ন করে মিষ্টি খাওয়াইয়া খাওয়াইয়া শালার পেট ফাইটা ফেলামু, না খাইতে পারলে বান্দিয়া জোর করে মিষ্টি খাওয়ামু, তবুও তারে ছাড়মু না। খাসি বিক্রি করা টাকা আমি ওরে দিছি, তাও আমাদের মিষ্টি সিঙ্গারা খাওয়ালো না। আমার মনে হইতাছে সিঙ্গারা খিলাইয়া খিলাইয়া তার পেট গন্ডগোল করে ফেলি, আর তারে সর্বক্ষণের জন্য ছোট্ট ঘরে আটকাইয়া রাখি, তবুও আমার শান্তি হবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।